আসন্ন রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে অসংগঠিত শ্রমিকদের আরও বেশি করে ঐক্যবদ্ধ করে তুলতে এবার গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হল সর্বভারতীয় অসংগঠিত শ্রমিক কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে অসংগঠিত শ্রমিকদের কী ধরনের ভূমিকা থাকবে তার উপর এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে। সাংগঠনিক এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্য নেতৃত্ব।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যেই সমাপ্ত। গুরুত্বপূর্ণ এ নির্বাচন শেষ না হতেই রাজ্যবাসী আরও একটি নির্বাচনের সম্মুখীন হতে চলেছে। আগামী জুলাই মাসের শেষ দিকে কিংবা আগস্টের শুরুতে রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতিতে নেমে পড়েছে রাজ্য নির্বাচন দপ্তর। অতি সম্প্রতি প্রকাশিত হয় খসড়া ভোটার তালিকা। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবার পরে রাজ্য নির্বাচন দপ্তর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট। তবে সম্ভাব্য সময়সূচিকে সামনে রেখে রাজনৈতিক দলগুলিও যেন ময়দানে নেমে পড়েছে পঞ্চায়েত ভোটের প্রস্তুতিতে। শাসক থেকে শুরু করে বিরোধীরা নিজেদের মতো করে ভোট রণকৌশল নির্ধারণে ব্যস্ত। রবিবার সরকারি ছুটির দিন আরও একবার এমনটা দেখা গেল আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে। এদিন কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় সর্বভারতীয় অসংগঠিত শ্রমিক কংগ্রেসের ত্রিপুরা প্রদেশের গুরুত্বপূর্ণ বৈঠক। গুরুত্ব এই বৈঠকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে অসংগঠিত শ্রমিকদের কী ধরনের ভূমিকা থাকবে মূলত তা নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। অসংগঠিত শ্রমিক কংগ্রেসের সাংগঠনিক এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক গোপালচন্দ্র রায়। বৈঠকের শুরুতে লোকসভা নির্বাচনের ফলাফলে সন্তোষ ব্যক্ত করে রাহুল গান্ধীজিকে শুভেচ্ছা অভিনন্দন জানান ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতৃত্ব। এদিনে বৈঠক প্রসঙ্গে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কংগ্রেস বিধায়ক গোপালচন্দ্র রায় বলেন, সামনে পঞ্চায়েত নির্বাচন, নির্বাচনে লড়াই করার জন্য প্রস্তুত অসংগঠিত শ্রমিক কংগ্রেসের কর্মীরা। প্রদেশ কংগ্রেসের সিদ্ধান্ত মোতাবেক কাজ করবে তারা। তিনি আরও বলেন, এবারে লোকসভা নির্বাচনে বিজেপি অর্থ পেশি শক্তি দিয়ে লড়াই করেছে। অধিকাংশ জায়গাতে বিজেপি কারচুপি করে জয়লাভ করেছে।
আমি যদি মেসেজ থাকবে আনঅর্গানাইজড যে অর্গানাইজেশন হেডেড বাই শান্তনু পাল, তারা ডেকেছে, সুতরাং আমি বেশ খুশি, I am very happy. এবং ওর বক্তব্যেই যে বুঝতে পারলাম যে they are becoming ready to fight the panchayat election. কারণ পঞ্চায়েত ইলেকশন হবে according to the decision of the P C C. এটা পিসিসি ডাকবে, পিসিসি বলবে, পিসিসি যে সমস্ত সিদ্ধান্ত নেবে, it is the protocol যে এআইসিসি যে সিদ্ধান্ত নেবে পিসিসি সেটা পালন করবে, পিসিসি যেটা সিদ্ধান্ত নেবে স্টেট সেটা পালন করবে। All frontal, all cell and like this unorganised organisation. আমরা পিসিসি সিদ্ধান্ত মোতাবেক আমরা আমাদের সাধ্য মতন কাজ করব। তবে আমি বলবো পঞ্চায়েত আমাদের যে লোকসভা নির্বাচন গেছে, এটার মধ্যে এখানে B J P money and muscle power দিয়ে তারা নির্বাচনটা করেছে।
এখানে তারা যে জিতেছে, this is not winning. তারা ম্যাক্সিমাম জায়গায়।
Bureau report, search India T N N.